লাগবে না, ফেসিবাদ আবার ফিরে আসবে। তাই আজকে সম্মিলিত পেশাজীবী পরিষদের এই সভায় দাঁড়িয়ে আমি প্রেস ক্লাবের পক্ষ থেকে, আমাদের প্রেস ক্লাব নিয়ে যা হচ্ছে, আমি জাহিদ ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, খসরু ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা আমাদের 17 বছর বা তারও আগে প্রণব মুখার্জির জন্ম মৃত্যুবার্ষিকী চট্টগ্রাম প্রেস ক্লাবে পালন করা হয়, মৌলানা ভাসানী, সোহরাওয়ার্দী, শেরে বাংলা ফজলুল হক, এদের নামগন্ধ চট্টগ্রাম প্রেস ক্লাবে ছিল না। একইভাবে ইন্দিরা গান্ধীর জন্ম মৃত্যুবার্ষিকী পালন করা হয়। এটা কি আমার দেশের? ওনারা কি আমার দেশের নেতা? আমার দেশে চট্টগ্রামে, বাংলাদেশে বহু নেতা আছে, জাতীয় সরকারের সুবিধা নিয়েছে। ওরা এখন টাকার থৈলা নিয়ে উপদেষ্টা পরিষদের বিভিন্ন জায়গায় ঘুর ঘুরছে। উপদেষ্টার আশেপাশের লোকদেরকে কনভিন্স করে চট্টগ্রাম প্রেস ক্লাবের বিরুদ্ধে নানাভাবে তারা ষড়যন্ত্র করছে। আমরা বলে দিতে চাই, জুলাই বিপ্লবের বিরুদ্ধে যেসব যারা ছিল, তাদেরকে আমরা প্রেস ক্লাবে ঢুকতে দেব না। আপনারা আমাদেরকে সমর্থন করেন বা না করেন, যারা এখানে প্রণব মুখার্জি, ইন্দিরা গান্ধীর জন্মবার্ষিকী করেছে, তারা চট্টগ্রাম প্রেস ক্লাবে আসতে পারবে না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।